আমরা তিনজন আছি আজকে, আক্তার ভাই, আমাদের অ্যাপেল ভাই আর আমি অ্যাজ ইউজুয়াল আপনাদের সাথে সবসময় থাকি। আজকে আমরা শুরু করলাম। সচরাচর আমরা দুপুরে কখনো মাছ মারতে যাই না, কারণ রোদের যে প্রখরতা এখানে খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো এখন যেহেতু নভেম্বরের শেষ সপ্তাহ, রোদের প্রখরতা অনেকটা কম, এখন আগের মতো হিট নেই, তারপরেও পুড়ে যাই এখানে, বোঝা যায় না। আর সমুদ্র চ্যানেলে যখন মাছ ধরতে যাই তখন ধরেন সেখানে ঠান্ডা বাতাস, উপরে গরম, আলাদা একটা পরিবেশ থাকে, তবে এই চামড়া পুড়ে যায় ওটা বোঝা যায় না। তো দেখি আলহামদুলিল্লাহ আমরা শুরু করলাম। আমাদের ড্রাইভ করতে হবে প্রায় কাছাকাছি 170 কিলোমিটার, তারপরে যেয়ে আমরা সমুদ্র পাবো
যে অনেকদিন পরে আবার যাওয়া হচ্ছে, যে দুপুরের পরে মাছ ধরতে যাওয়াটা মানে একটা অন্যরকম অনুভূতি। আবার এখানে ওই যেটা বললো যে বোঝা যায় না যে এত গরম, গরমে চামড়া পুড়ে ওদিকে কালো হয়ে যাচ্ছে, কিন্তু মাছ ধরার যে শখটা সেটা হচ্ছে কমে না, ঠিক আছে? তখন আর প্যাট খাওয়া দাওয়া কোনো কিছু আর কি খেয়াল মানে থাকে না। তাই যাই হোক, অনেকদিন পরে যাওয়া হচ্ছে, দেখা যাক যদি মাছ পাওয়া যায় তা আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমরা মাছ পাই অনেক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কেন অনেকদিন পরে বিকেলবেলা যাওয়া হচ্ছে মাছ ধরতে। তা আমরা আগে অনেকবার গেছি, যে সময় পাওয়া যায় না, মানে সময় বলে রেস্ট করার টাইম থাকে না, এমনই অবস্থা হয়ে যায় যে মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায় কিন্তু টাইমটা অন্য। এটা হচ্ছে তো এখন তো নভেম্বর, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে। তা এখন দেখা যাক, দোয়া করবেন ইনশাল্লাহ, যদি মাছ পাই অবশ্যই ভালো লাগবে, সবাইকে দেখানো হবে।
আর আমাদের অ্যাপেল ভাই উনি পিছনে একটু রেস্ট নিচ্ছে, আমরা ওনার সাক্ষাৎকার আবার পরে নিব ইনশাআল্লাহ।
এখানে অলরেডি চলে আসছি। দেখেন এখানে যে ইয়েগুলো আছে, যে ভ্যানগুলো আছে, সাধারণত এই ক্যারাভান, এটাতে ফুল ইকুইপমেন্ট থাকে। অনেকেই এখানে চলে আসছে, তো আমরা চলে আসি, দেখা যাক। আমরা খুব কাছাকাছি পৌঁছে গেছি, শুরু করব।
জাস্ট বিসমিল্লাহ বলে ফেললাম, আল্লাহ যখন আসি তখন আল্লাহ বড় একটা রহম করে আমাদের কিন্তু পথ অতিক্রম করে কিন্তু আমরা আসি ডেজার্ট ল্যান্ড থেকে। শহর থেকে আমাদের এই সমুদ্রে আসতে, সমুদ্রের চ্যানেলটাতে আসতে 170 কিলোমিটারের কাছাকাছি ডিস্টেন্স, প্রায় 2 ঘন্টা সময় লাগে। তো যখনই আসি এই সমুদ্রের হালকা বাতাস একটা ঢেউ আছে। আর এটা হচ্ছে চ্যানেলের একটা মাথা, আর একটু ঘুরে দেখেন এটা হচ্ছে আরেকটা মাথা। এখানে চারটা মাথা আছে চ্যানেলের। এই চারটা মাথাতেই আমরা কিন্তু ইয়ে পাই, আমরা মাছ পাই। এবং আলহামদুলিল্লাহ এখানে আসলে যে আমাদের মাঝে একটা আলাদা যে ডিপ্রেশন টাইপের থাকে বা ক্লান্তি যেন থাকে, যে এখানে না আসলে আমাদের যে ভাত হজম হয় না এরকম মনে হয়। তো যখনই আসি তখনই আলহামদুলিল্লাহ আমরা চমৎকার একটা বিকাল চমৎকার একটা সকাল, একটা সন্ধ্যা আমরা পেয়ে থাকি। আজকে আমরা দুপুরেই চলে আসছি, আস্তে আস্তে এখন বেলা 3:30 বাজে। তো এখন দেখি আলহামদুলিল্লাহ আমরা এখানে 3 ঘন্টা মতো থাকবো, তারপর আবার ফিরে যাবো ইনশাআল্লাহ। এই 3:30 3:45টার দিকে আমরা মাছ শুরু করলাম ধরা। অনেকগুলো বড়শি ফেললাম। আমাদের অনেকগুলা ফ্যামিলি এখানে আসছে, তারা মোটামুটি খেলাধুলা শেষ করলো একটা পর্যায়ে। আমার ব্যাকে আমি দেখাই গোধূলি পর্ব এটা। এই দেখেন এখানে ফ্যামিলি আছে, এনাদের কলকাতার ফ্যামিলি। তো এরকম বিভিন্ন আমাদের রিজনে বিশেষ করে যারা মাছ পছন্দ করে তারা কিন্তু কেউ চুপ থাকে না। একদম গোধূলি পর্ব দেখেন, সমুদ্রের কঠিন একটা সময়, চমৎকার একটা ব্যাপার। আর অ্যাপেল ভাই কি অবস্থা?
এই তো ভালো।
মাছ হয়?
হ্যাঁ, মাছ হচ্ছে তো,
মাশাআল্লাহ, মাছ আস্তে আস্তে মাছ পাচ্ছে।
মাছ হচ্ছে।
তো টুকটাক করে আমরা মাছ ধরতেছি ইনশাআল্লাহ। এরকম ধরেন আমাদের গোধূলি পর্বের যে একটা ইয়ে, ওই দূরে আক্তার ভাই, এখানে আমাদের অ্যাপেল ভাই আর আমি, আর ওইদিকে দেখিয়েছি বিস্তীর্ণ মরুভূমির সাথে সমুদ্র। আমাদের চারদিকে শুধু পানি আর পানি, কিন্তু এই পানির এক ড্রপও আপনি পান করতে পারবেন না, এত লবণ। আমাদের যথেষ্ট পানি নিয়ে আসতে হবে। ওই যে এখানে ফ্যামিলি এরা আছে, দূরে আমি যদি দেখাই অপোজিট ফেসে অনেক দূরে, সেখানেও কিছু ফ্যামিলি টেন্ট করে করে আছে। এই দূরে এদিকে ধরেন এখানে 10-15 কিলোমিটারের জায়গা নিয়ে সবাই এখানে মাছ ধরে। যারা আসে কম বেশি সবাই মাছ পায়, এর মাঝে কিছু কিছু লোকে খুবই ভালো মাছ পাই। তো সেটাই আর কি আমরা দেখিয়েছি আপনাদের। এখানে আমরা রান্না থেকে শুরু করে সবকিছুই করি। আর আমার ব্যাকে দেখতে পাচ্ছেন যে ফ্যামিলিটা এখানে আসছে, এরা হচ্ছে কলকাতার ফ্যামিলি। তো ওরা এখানে ছিল, এরা টেন্ট করে। একদম গোধূলি পর্ব, সমুদ্র মাঝে সূর্য অস্ত যাচ্ছে। আর এখন আর সানগ্লাস লাগবে না, এখানকার একেবারে শেষ পর্যন্ত আপনার সূর্যের দিকে তাকানো যায় না। এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। <laughs> চেষ্টা করেন।
আপনি আমার মোবাইল নেন। আপনি টানতেছেন? কে টানতেছে?
এটা হচ্ছে সূর্য অস্ত যাওয়ার সময় সমুদ্রের পাড় ঘেঁষে দেখেন, এখানে সবাই আমরা মাছ মারি। সমুদ্র পাড় ঘেঁষে সূর্য একেবারেই অস্তের কাছাকাছি চলে গেছে। আর ধরেন 15-20 সেকেন্ডের ভিতরে সূর্যটা অস্ত যাবে। কঠিন একটা মুহূর্ত।
এখন জোয়ার আসা শুরু করছে, পানি আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। এটা হচ্ছে চ্যানেলের মাথা। এই বিল্ডিং আবছা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আবুধাবি। কঠিন একটা মুহূর্ত, তাই না? একেবারে সূর্য যখন অস্ত যায়, সূর্য অলরেডি অস্ত চলে গেছে, দেখেন একেবারে নিচেই অস্ত চলে গেছে। এটা পিছনে আমাদের গাড়ি। এখন অন্ধকার হয়ে যাবে, আমরা আর কিছু সময় থাকবো, যেহেতু উইকেন্ড শেষ। আমরা নর্মালি উইকেন্ডেই মাছ ধরি, আর সানডে আমরা মাছ ধরতে আসি না। আমরা শনিবারে আসি বেশিরভাগ, অথবা শুক্রবার ইভিনিং অথবা শনিবার। রবিবারে আমরা পুরোটাই রেস্ট নিই, তারপর থেকে আবার নতুন অফিস শুরু করি। এই যে ধরেন অনেকেই আসতেছে, দেখেন আমি আস্তে আস্তে যদি একটু ঘুরে দেখাই, অনেকেই আসে। যে আমার পিছনে যে গাড়িগুলা দেখতে পাচ্ছেন, এই যে এই গাড়িগুলা, এগুলো সবই মাছ ধরতে আসা, মাছ ধরতে আসা গাড়ি, ওরাও দূরে চলে যাচ্ছে। এভাবেই ধরেন এখানে যারা আসে তারা এভাবেই চলে। কি বললেন?
ওরা পারে না, তাও ওদের দেখেন কেমন মাছ ধরছে।
হ্যাঁ,
দারুণ জিনিস। এনিওয়ে, শুরু হলো, আবার দেখা হবে নতুন এপিসোডে। আসসালামু আলাইকুম and thank you very much for watching this.